ঘর বাড়ি একড়ে বন্যার জলে একড়ে ভাসে দিল, ভাসে দিল, ভাসে দিল। মুই তোমার জন্যে মুড়ির ব্যবস্থা করি দাং, তাই বলি এটা ভাবেন না হিলহিলে আইসে জল গিলগিলে যায়, আর বন্যার জল আসিয়া মানুষের বাড়ি ঘর ভাঙিয়া ফেলায়। হায় হায় বাবা, এদিকে আসো বাবা, আসো আসো বাবা আসো। হ্যাঁ বাবা, এই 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 উঁচেখানত বসো, উঁচেখানত বসো বাবা রে বাবা, খালি গল গলে আইসে জল, গল গলে আইসে জল। এইটাই কি আমার কর্মফল হে নদীর জল? আজি তিন দিন থাকিয়া কোনো খাবার পাই না, ঘর বাড়ি একড়ে ভাসি গেছে বন্যার জল। হ্যাঁ হ্যাঁ, জানি না আমার যে কেমন ছিল কর্মফল। ওরে বাপরে, হ্যাঁ খাও নাই কি খাই, কোটে যাই, থাকিবারও নাই জাগা। ঘর বাড়ি একড়ে বন্যার জলে একড়ে ভাসে দিল, ভাসে দিল, ভাসে দিল। বসো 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 বসো, মোক তো তোমরা কাঙই চিনবেন না। হ্যাঁ, মোর নাম হচ্ছে খট্টু বর্মন মেয়া শীল শর্মা সরকার। আর বাপই অমন কেনে খট্টু বর্মন মেয়া শীল শর্মা সরকার? কবেন না, কবেন না, <laughs> ইলা অনেক দুঃখ আছে। মুই দান ধ্যানটা খুব ভাল পাং, খুব ভাল পাং। হ্যাঁ, মুই তোমার জন্যে মুড়ির ব্যবস্থা করি দাং, তাই বলি এটা ভাবেন না যে মুড়ি খেলে ভুঁড়ি নষ্ট। তোমরা মুড়ি খাবেন আর মোর কথা শুনবেন। আজি জল এমন কেন দেখাইল তোমাক ফল। ওরে বাবা, নদীর জল, হায় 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 হায়, খালি জলের উপরে জল, তারই উপরে জল, তারই উপরে জল। হ্যাঁ, ওই জন্য তোমার বাড়ি ঘর একেবারে ভাসি গেছে। বাপই কইন না বাবা রে, জাগা মাটি রোয়া বাড়ি তো উলে নষ্ট হয়ে গেছে বাবা। তিনটে ঘর ভাঙি ফেলেছে বা, একেবারে বেড়া চাটি সম্পূর্ণ ভাঙি ফেলেছে বা। যদি দুকুনে মুড়ি খোয়াইস বা ভালো হয়। বসো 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 বসো, মুই মুড়ি আনো, মুড়ি আনো, মুড়ি আনো। কাকা, এই যে মুই মুড়ি আনছং, এগুলো দেড় কেজি আনছং বা, সবাই মিলি খাবেন। কয়েকদিন হাতে খান না বাপই, কালিয়াতে নাই বাবা, কোটে ভাত রান্ধি, কোটে কি চাউল ডাল ধান চাল সব ভাসি নিয়ে গেছে। ও হিলহিলে আইসে জল গিলগিলে যায়, আর কলের জল না খায়া মানসি টাইম কলের জল খায়। ওই জন্যে মাও গঙ্গা কতগুলা মানুষের বাড়ি ঘর ভাঙিয়া ফেলায়। তা যাই হোক, ঘটনাটা হচ্ছে কি, মুড়ি ঠুড়ি খাও, খুব ক্ষতি হয়ে গেছে বাপই রে। একড়ে ধান চাইল, একড়ে টাকা পয়সা সব যে একড়ে এমন করিয়া যে আমরা ভাসি নিয়ে গেল বাবা। আজিয়াতে আমরা ভিখারি হয়ে গেলাম বাবা, আমরা ভিখারি হয়ে গেলাম। তা মাও জল ভাটি পাক দিয়া যায়, উজান পাক দি যায় না, উজান দিয়া যায় না, যদি নিচে ওদি যায়। তা আসল নামটা হচ্ছে পানি। মাও গঙ্গা কইছে, আমি সবাইরে পায়ে নির্ভরশীল, পা নির্ভরশীল, পানি। তা ভোলানাথ কইছে, না না, একেবারে এত নিচে হয়া চললে হবে না, একটু জল, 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 জল। তাই ওই যে সমুদ্র থাকিয়া জল আকাশত উড়িয়া মেঘ হয়া ঘুরি বেড়িয়া, জলত বোমাও নাই, বারুদও নাই, আগুনও নাই। দেওয়াত কেং করি রাখায় জানেন? আকাশত ফটফট ফটফট হিটিস, আর বজ্রপাত পড়িয়ে মানসিও মরে। ওটা কি আগুন টাগুন ছিল? ছিল না। তা কাকা, জল ছাড়া আগুন জ্বলে না, আর জল ছাড়া আগুন নেবে না। কি কয়? আগুন জ্বলছে, তা আগুনে ওখানে ফির জল ফির কে? আগুন জ্বলছে, জল দাও আগুন নিভে যাবে, জল দাও আগুন নিভে যাবে, জল দাও আগুন নিভে যাবে। তা আমারও কতগুলা দোষ আছে। আগত আমরা কি সুন্দর গিলাসত করি খাবার সময় জল খাসি। এলা সগাই গুলা হোটেল কি, বাড়ি কি, আর দোকান কি, বোতল ছাড়া জল কাউ খায় না। ওই জন্যে জল ছাড়া আগুন জ্বলে না, আর জল ছাড়া আগুন নেবে না। হিলহিলে আইসে জল গিলগিলে যায়, আর বন্যার জল আসিয়া মানুষের বাড়িঘর ভাঙিয়া ফেলায়।